আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, সাপ্তাহিক লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে চাকরির বিজ্ঞাপন। তো দেখেন, এটি প্রকাশিত হয়েছে 6 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দে, 21 অগ্রহায়ণ 1431, 4 জমাদিউল সানি 1446। তো বন্ধুরা, এর আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন, 47তম বিসিএস এর নিয়োগ, পদ সংখ্যা হচ্ছে 3688 জন। এটি প্রকাশিত হয়েছে 28/11/2024 খ্রিস্টাব্দে। তো দেখেন, বিসিএস প্রশাসন সহকারী কমিশনার এখানে হচ্ছে 200 জন, বিসিএস পররাষ্ট্র বিষয়ক সহকারী সচিব এখানে পদ সংখ্যা হচ্ছে 15 জন, বিসিএস পুলিশ সুপার পদ সংখ্যা হচ্ছে 100 জন, বিসিএস আনসার সহকারী পরিচালক সহকারী জেলা কমান্ড্যান্ট পদ সংখ্যা হচ্ছে 8টি, বিসিএস নিরীক্ষা হিসাব সহকারী মহা হিসাবকারক পদ সংখ্যা হচ্ছে 23টি, বিসিএস কর সরকারি কর কমিশনার পদ সংখ্যা হচ্ছে 4টি, বিসিএস শুকনো আবগারি সহকারী কমিশনার শুকনো আবগারি পদ সংখ্যা হচ্ছে 50টি, বিসিএস সমবায় সহকারী নিবন্ধক পদ সংখ্যা হচ্ছে 4টি, বিসিএস রেলওয়ে পরিবহন বাণিজ্যিক সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট পদ সংখ্যা হচ্ছে 4টি, বিসিএস তথ্য সহকারী পরিচালক তথ্য অফিসার গবেষণা কর্মকর্তা সমানের পাশে যে পদ সংখ্যা 22টি, বিসিএস তথ্য সহকারী পরিচালক অনুষ্ঠান পদ সংখ্যা হচ্ছে 14টি, বিসিএস তথ্য সহকারী বার্তা নিয়ন্ত্রক পদ সংখ্যা হচ্ছে 60টি, বিসিএস ডাক সহকারী পোস্টমাস্টার জেনারেল সমান পদ হচ্ছে পদ সংখ্যা হচ্ছে 13টি, বিসিএস পরীক্ষা পরিকল্পনা পরিবার পরিকল্পনা কর্মকর্তা সাধারণত পদ সংখ্যা হচ্ছে 62টি, বিসিএস খাদ্য সহকারী খাদ্য নিয়ন্ত্রক সমান পদ হচ্ছে 1টি। এখানে দিকে নিচের দিকে বিসিএস পরিসংখ্যান কর্মকর্তা পদ সংখ্যা হচ্ছে 60টি, বিসিএস রেলওয়ে প্রকৌশল সহকারী নির্বাহী প্রকৌশল পদ সংখ্যা হচ্ছে 4টি, বিবিএস রেলওয়ে প্রকৌশল সহকারী যন্ত্র প্রকৌশল পদ সংখ্যা হচ্ছে 2টি। তো এখানে দেখেন বলছে সহকারী কর্ম কমিশন নিয়োগ 482 জন পদ, এখানে এটি প্রকাশিত হয়েছে 28/11/2024। তো দেখেন, কমিক নম্বর 5 unit research and development officer স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগ অধীনে মনিটরিং সেন্টার পদ সংখ্যা হচ্ছে 1 জন। কমিক নম্বর 5 ইউনিট 8 প্রোগ্রামের পরিসংখ্যান তথ্য ব্যবস্থাপনা বিভাগের অধীনে বাংলাদেশ পরিসংখ্যান পদ সংখ্যা হচ্ছে 8টি। কমিক নম্বর 7 ইউনিট 2 জুনিয়র কনসালট্যান্ট মেডিসিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অধীনে পুলিশ হাসপাতাল সমূহ পদ সংখ্যা হচ্ছে 1টি।
তো দেখেন এখানে বলছে কমিক নাম্বার 59 ইউনিট 6 জুনিয়র কনসালটেন্ট চর্ম যৌন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জন নিরাপত্তা বিভাগের অধীনে পুলিশ হাসপাতাল সমূহ পদ সংখ্যা হচ্ছে 1টি। এখানে comic number 60 unit 6 engineer and ship surveyor নৌ পরিবহন মন্ত্রণালয়ের পদ সংখ্যা অধীনে নৌ পরিবহন অধিদপ্তর পদ সংখ্যা হচ্ছে 4টি। এখানে দেখেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা হচ্ছে 525 জন। এটি প্রকাশিত হয়েছে 2/12/2024 খ্রিস্টাব্দে। পদের নাম এখানে দেখেন গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা হচ্ছে 380 জন। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা হচ্ছে 100 জন। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা হচ্ছে 45 জন। এখানে দেখেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পদ সংখ্যা হচ্ছে 29 জন। এটি প্রকাশিত হয়েছে 28/11/2024। মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি 12 জন, কম্পিউটার হচ্ছে 5 জন, অফিসার সহকারী কাম কম্পিউটার মুদ্রিক হচ্ছে 12 জন। এখানে আরও বলছে দেখেন বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদ সংখ্যা হচ্ছে 59 জন, পরিসংখ্যান 1 জন, ক্যাটলাগার 1 জন, স্টালিপার কাম কম্পিউটার অপারেটর হলো 2 জন, ডরমিটারি সুপারভাইজার হচ্ছে 1 জন, উচ্চমান সহকারী হচ্ছে 3 জন, টাইপিস্ট হচ্ছে 2 জন, টেলিফোন অপারেটর হচ্ছে 1 জন, গাড়ি চালক হচ্ছে 1 জন, গ্যারেজ মেকানিক হচ্ছে 1 জন, ফটোকপি অপারেটর হচ্ছে 5 জন। তো দেখেন এখানে বিভাগীয় কমিশনার বরিশাল পদ সংখ্যা হচ্ছে 19 জন। তারিখ এটি প্রকাশিত হয়েছে 26/11/2024। তো এটি দেখেন হিসাবকারক হচ্ছে 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে কন্ট্রোল অপারেটর হচ্ছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর হচ্ছে 2 জন, ডেসপ্যাচ রাইডার হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 3 জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে 2 জন, মালি হচ্ছে 2 জন, বাবুর্চি হচ্ছে 1 জন, পরিচ্ছন্নতা কর্মী সুপার ঝাড়ুদার হচ্ছে 2 জন। এখানে দেখেন বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদ সংখ্যা হচ্ছে 48 জন। এটি প্রকাশিত হয়েছে 27/11/2024। পদের নাম দেখেন অফিস সহকারী হচ্ছে 35 জন, মুদ্রিক তথ্য অফিস সহকারী হচ্ছে 6 জন, ড্রাইভার হচ্ছে 2 জন, সুপার পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 5 জন। তো বন্ধুরা আমি এই যে বিসিএস আর এই বিমান এয়ারলাইন্সের ভিডিওটা আলাদা আলাদা করে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা পড়ে শুনে বুঝবেন। তো বন্ধুরা দেখেন এখানে বলছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী পদ সংখ্যা হচ্ছে 16 জন। তো দেখেন, এটি 1 নম্বর বলছে স্টেনোগ্রাফার সার্টিফার কাম কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে একজন। এখানে দেখেন, কম্পিউটার অপারেটর পদ সংখ্যা হচ্ছে একজন, স্টেনোটাইপিস্ট হচ্ছে পদ সংখ্যা তিনজন, ব্যাচ সহকারী হচ্ছে একজন, রেকর্ড সহকারী হচ্ছে একজন, প্রসেস সার্ভার হচ্ছে দুইজন, অফিস সহায়ক হচ্ছে চারজন, নৈশ প্রহরী হচ্ছে তিনজন। তো এখানে দেখেন বলছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ নীলফামারী পদ সংখ্যা হচ্ছে 16 জন। এটি প্রকাশিত হয়েছে 29/11/2024। পদ সংখ্যা হচ্ছে সার্টলি কিপার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, ষাট মুদ্রিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে ছয়জন, নিম্ন সহকারী হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে পাঁচজন। তো এখানে যমুনা ফিউচার পার্কের নিয়োগ পদ সংখ্যা হচ্ছে 125 জন। সিকিউরিটি অফিসার আলোচনা সাপেক্ষে পদ সংখ্যা পাঁচজন, সিকিউরিটি সুপারভাইজার পদ সংখ্যা 20 জন আলোচনা সাপেক্ষে। তো দেখেন, সিকিউরিটি গার্ড আলোচনা সাপেক্ষে হচ্ছে 100 জন। এখানে দেখেন, সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট পদ সংখ্যা হচ্ছে 15 জন, মেডিসিন বিশেষজ্ঞ হচ্ছে একজন, গাইনি অবসর বিশেষজ্ঞ আলোচনা সাপেক্ষে হচ্ছে একজন, হচ্ছে একজন আলোচনা সাপেক্ষে, মেডিকেল অফিসার আলোচনা সাপেক্ষে হচ্ছে একজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একজন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা হচ্ছে একজন, প্যারামেডিক্স হচ্ছে একজন, আইসিওটি হচ্ছে একজন, অসামরিক ব্যক্তিবর্গ আয়া ওয়ার্ডবয় পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে চারজন। তো এখানে দেখেন, ফরিদপুর পৌরসভা পদ সংখ্যা হচ্ছে 12 জন। এটি পদের নাম হচ্ছে সার্ভেয়ার হচ্ছে একজন, সহকারী কর আদায়কারী হচ্ছে একজন, আর সহকারী এসএসের হচ্ছে একজন, লাইসেন্স পরিদর্শক হচ্ছে একজন, নিম্ন সহকারী কাম মুদ্রিক হচ্ছে একজন, সুপারভাইজার কোটরদি কনজারভেবি হচ্ছে একজন, পাম্প চালক হচ্ছে দুইজন, পাইপ লাইন মেকানিক হচ্ছে একজন, প্রহরী পাম্পের জন্য দুইজন। তো বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরও অনেক অনেক নিয়োগ পেতে বা আরও অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, আমি আমার এই 47তম বিসিএস নিয়োগ আর বিমান এয়ারলাইন্সের ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, চ্যানেল থেকে আপনারা ভিডিও পড়ে শুনে বুঝতে পারেন। তো বন্ধুরা, আমার সাথে।